হুগলি জেলা গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশিস সেনের উদ্যোগে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর নেতৃত্বে খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমানের পরিচালনায় খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের সাধারণ সম্পাদক সুরজিৎ চক্রবর্তীর আহ্বানে বলাইচক রাজা রামমোহন বিদ্যাপীঠ স্কুলের সহযোগিতায় সাইবার কপ, মহিলা উইনার্স টিম, বাল্যবিবাহ, সাইবার সচেতন নিয়ে স্পেশাল কর্মসূচি, যেটি পরিচালিত হয়েছে হুগলি গ্রামীণ পুলিশের বিভিন্ন আধিকারিক দ্বারা। স্কুলের প্রত্যেক পড়ুয়ারা, অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকারা মনোযোগ দিয়ে আজকের কর্মসূচি শোনেন। পড়ুয়াদের উৎসাহিত করতে এবং সমাজে বিভিন্ন রকম খারাপ বিষয়ে সচেতন করা ছিল মূল লক্ষ্য। এছাড়াও কোনো সমস্যা হলে পুলিশের সঙ্গে দ্রুত যোগাযোগ করার জন্য জরুরি ফোন নাম্বার দেওয়া হয়। নিউজ অগ্নির সাক্ষাৎকারে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী কি জানালেন দেখব। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজী সাংবাদিকতা। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
আজকে আমরা যে জন্য এলাম এটাই হচ্ছে পার্মানেন্ট সলিউশন। তোমরা সব থেকে বড় কথা, কোনো কিছু মুখ বুজে সহ্য করবে না, ঠিক আছে? আর আমি আমার নাম্বারও এখানে দিয়ে যাব, কোথাও কিছু হবে সঙ্গে সঙ্গে জানাবে, ঠিক আছে? সঙ্গে সঙ্গে জানাবে যখনই হবে। আমার অফিস হচ্ছে আরামবাগে, কিন্তু ফোনে আমি রাতে দিনে সবসময় অ্যাভেলেবেল আছি। তোমাদের আমাকে দেখে ভয় লাগেনি তো? ঠিক আছে, তাহলে আমাকে তোমরা বলতে পারো, অসুবিধা হবে না। যখনই কোনো অসুবিধা হবে আমার নাম্বার এখানে দেয়া থাকবে। এখানে আমাদের একটা ব্যানার আমরা ফ্লেক্স কিংবা কিছু আমরা এখানে স্কুল কর্তৃপক্ষকে বলবো একটু দয়া করে এটা লাগিয়ে দিতে। আমার দেখবে নাম্বারে বেশি কিছু পড়ার দরকার নেই, এসডিপিও লেখাটা থাকবে, ব্যাস তাহলেই হবে, এসডিপিও, হ্যাঁ তাহলেই হবে। এই তো সামনে যে বসেছে সে উচ্চারণ করছে এসডিপিও। আর ধুলো খাটে না বাবা, ধুলো খাটে না। এসডিপিও তোমরা ওইখানে তোমরা মেসেজ করে দেবে, ফোন করে দেবে, কিন্তু বাবা মাকে বলবে কখনো কোথাও কিছু হলে সঙ্গে সঙ্গে জানাবে। আর জানানো, রিপোর্টিং করাটা হচ্ছে ইম্পর্টেন্ট। এই যে দেখো তোমাদের মাস্টার মশাই কি সুন্দর আমরা এসছি, আমাদের সামনে রিপোর্টিং করলো ব্যাপারটা, কিন্তু এইটা যখন হচ্ছে সেই মুহূর্তে আমাদেরকে জানাবে, ঠিক আছে? থানার নাম্বার থাকবে প্লাস আমার নাম্বার থাকবে। কোথাও অসুবিধা হলে মনে করো থানা গুরুত্ব সহকারে দেখলো, কিংবা কিন্তু তোমাদের মনে হচ্ছে যে আরো গুরুত্ব সহকারে দেখা দরকার, আমাকে অবশ্যই জানাবে। আমরা তোমাদের জন্যই আছি এবং আমরা থাকতে যদি কোনো দুর্বৃত্ত এসে এইখানে তোমাদেরকে ডিস্টার্ব করে, তাহলে তার কি আর কোনো বাঁচার সম্ভাবনা আছে? হ্যাঁ, আরো জোরে বলো, ভেরি গুড। তো নিশ্চিন্তে থাকো, আমরা আছি, কিন্তু আমাদের কাছে রিপোর্টিংটা করবে। আর এই যে মাস্টারমশাই বললেন, এর পরবর্তীকালে আমাদের যে উইনার্স টিম আজকে এসছে, পুরো জায়গাটা দেখে যাচ্ছে, কোথাও কোনো দুষ্টু ছেলে আছে কিনা তুলে নিয়ে চলে যাবে, ঠিক আছে? ঠিক আছে, চলো।
মহিলা উইনার্স টিম কতটা প্রয়োজন খানাকুলের বুকে, কি বলবেন?
খুবই প্রয়োজন, কেন কি উইনার্স টিমের যে আহ, উইনার্স টিমটা তৈরি হয়েছে এই কথা মাথায় রেখে যে মহিলা নিরাপত্তার ব্যাপারে আরও বেশি টার্গেটেড অ্যাপ্রোচ নেওয়ার জন্য। কলেজ স্কুলে এমনি স্টুডেন্টদের সাথে ইন্টারাকশন ছিল, আহ, বাচ্চা ছেলে মেয়েদের সাথে, স্কুলের ছেলে মেয়েদের সাথে কথা বললেই সব সলিউশন হয়ে যায়।
কিরম কাটালেন এই মুহূর্তগুলো?
খুব ভালো কেটেছে।
স্কুলে আজকে একটা সেলফ ডিফেন্স, সাইবার কপ এই নিয়ে একটা প্রোগ্রাম হয়েছে হলো। আমাদের আরামবাগের এসডিপিও স্যার এসেছিলেন এবং খানাকুল থানার ওসি ওনারা এসেছিলেন এবং সঙ্গে সঙ্গে উইনার্স ওমেন যে উইনার্স টিম রয়েছে সেখান থেকে ওনারা এসেছিলেন। হ্যাঁ, একটা খুব সুন্দর ওয়ার্কশপ হলো ছেলে মেয়েদেরকে নিয়ে। আজকালকার এই যে পরিবর্তিত পরিস্থিতি, অর্থাৎ চারিদিকে যে ক্রাইম চলছে, সেই যুগ পরিস্থিতিতে ছেলেমেয়েরা কীভাবে নিজেদের সেলফ ডিফেন্স করবে, হ্যাঁ, কীভাবে তারা সচেতন হবে, এটা নিয়ে একটা খুব সুন্দর ওয়ার্কশপ হলো আজকে আমাদের স্কুলে। সেই জন্য আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে এসডিপিও স্যার এবং আমাদের যারা রয়েছেন, থানার ওসি রয়েছেন, সেই সঙ্গে আরও অন্যান্য আধিকারিক যারা এসেছিলেন, প্রত্যেককে আমরা আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
উৎসাহ কেমন দেখছেন?
দারুণ উৎসাহ, খুব ওরা উৎসাহ, মানে খুব এনজয় করেছে আজকে প্রোগ্রাম, খুব ভালো লেগেছে ওদের, সেটা ওদের চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে আর কি।
আপনার নাম?
আমার নাম শ্রী কল্যাণ পাত্র, আমি বলাইচক রাজা রামমোহন বিদ্যাপীঠের ভারপ্রাপ্ত শিক্ষক।
নিজেদের প্রোফাইল লক রাখবে, আর ছবি কখনো নিজের দেবে না, ছবি না নিজের দেওয়ার চেষ্টা করবে। এবং দ্বিতীয় কথা হচ্ছে, আজকাল প্রচুর পরিমাণে হঠাৎ করে দেখবে আননোন নাম্বার থেকে, অপরিচিত নাম্বার থেকে ভিডিও কল আসছে, সেই ভিডিও কলটা অ্যাকসেপ্ট করবে না। কখন অ্যাকসেপ্ট করবে না? কেন কি অপর প্রান্তে যে আছে সে ওই ভিডিও কলের মাধ্যমে তোমার স্ক্রিন রেকর্ডিং করে নিচ্ছে এবং বলবে যে পরবর্তীকালে যে এই ছবি এবং ভিডিও আমি সব জায়গায় পাঠিয়ে দেবো, আমাকে এত টাকা পাঠাতে হবে। তো সেই রকম কোনো ফাঁদে পা দেবে না, ঠিক আছে? এটা ভুলে গেছিলাম, বলে দিলাম, মনে থাকবে তো? আমার মতন ভুলে যাবে না তো? ঠিক আছে, thank you. আমি আবার একজন বলবে আমি ইংলিশে খুব ভালো, মোবাইল এই তো একদম ঠিক আছে, তোমাদের জন্য প্রাইজও আছে, তোমাদের জন্য সবার জন্য প্রাইজ আছে, শুধু মেয়েদের নিয়ে বলা হচ্ছে, আমি কোনো ছেলেদের জন্য প্রাইজ আছে। তোমাদের কোনো, তোমাদের দিকে আমি দেখছিলাম, তো তোমাদের জন্য আমাদের প্রচুর প্রাইজ আছে, চিন্তা নেই, সবাই পাবে। তো যে জিনিসটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে যে মোবাইলে একটু সতর্ক থাকতে হবে। আচ্ছা, আমি মনে করো আজকাল দেখবে মোবাইলে পেটিএম, তারপরে কি গুগল পে, ফোন পে আছে না, টাকা ফট করে চলে যাচ্ছে, টাকা চলেও আসছে হয়তো, কিন্তু মনে করো আমি জানি না, আমি ঠিকঠাক জানি না, তাহলে আমি কি ওটা ইউজ করব? হ্যাঁ, তোমরা অনেক স্মার্ট আমার থেকে। তার কারণ হচ্ছে সব থেকে বেসিক একটা রুল আছে, সেটা হচ্ছে যে যেটা আমি জানি না সেটা আমি ইউজ করব না, যেটা আমি বুঝি না সেটা আমি এগোবো না। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে, দেখবে দাদারা দিদিরা, তোমাদের যারা দাদারা দিদিরা কি করে বুঝবো আমি, যারা বেঞ্চে বসে থাকে তাই তো? আর তোমরা ছোট কিভাবে বুঝবো? তোমরা মাটিতে বসে আছো। আচ্ছা, মনে করো দাদারা দিদিরা তাহলে এগিয়ে আছে অনেক। এইবার দেখবে দাদাদের দিদিদের অনেক দেখবে ফেসবুক প্রোফাইল আছে, তাই না? হ্যাঁ, আমি জানি তো কোথায় কি আছে। এইবার সেই ফেসবুক প্রোফাইলে দেখবে স্ট্যাটাস চেঞ্জ হয়। হ্যাঁ, সেই ফেসবুক প্রোফাইলে দেখবে ডিপি চেঞ্জ হয়। হ্যাঁ, আচ্ছা, এইবার দাদারা দিদিরা কি তাহলে অ্যাডভান্স? এই ছবিগুলো নিয়ে মনে করো কেউ বদমাইশি করবে, মনে করো একটা পঞ্চাশ বছরের একটা বুড়ো, ঠিক আছে, হয়তো সে বসে আছে দুবাইয়ে। হ্যাঁ, তার কি শখ? তার শখ হচ্ছে বাচ্চা বাচ্চা ছেলেদেরকে নিয়ে গিয়ে ওইখানে উট আছে, দেখেছো উট? উটে পিঠে বেঁধে দেবে, বেঁধে দিয়ে এবার সে কি করবে, উট বাচ্চাটা কাঁদতে শুরু করবে। আমরা যদি উঠে উঠি আমাদেরও কান্না পেয়ে যাবে, কিন্তু আমরা কাঁদতে পারি না। এইবার বাচ্চাটা কাঁদতে শুরু করে দেবে, এবার যত কাঁদবে উট তত ছুটবে। এটাও একটা খেলা। এটাতে বেশি টার্গেট কারা হয়? না, ছেলেরা। তাহলে আমাদেরকে খেয়াল রাখতে হবে কি জিনিস, আমাদেরকে খেয়াল রাখতে হবে। এদিকে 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 এদিকে, কাউকে কিছু বলতে হবে না, আমি এদিকে। এইবার আমাদেরকে তাহলে কি খেয়াল রাখতে হবে, যে যে জিনিসটা আমি বুঝি না, যে জিনিসটা জানি না, সেই জিনিসটা আমি ইউজ করবো না। আচ্ছা, কোন জিনিসটা আমি এখন জানি, কোন জিনিসটা আমাকে এখন বুঝতে হবে? হ্যাঁ, পড়াশোনাটা আমি বলে দিচ্ছি, পড়াশোনাটা কিরকম। তোমাদের বইগুলোতে সেই জিনিসগুলোই দেয়া আছে যেগুলো তোমরা এই বয়সে বুঝতে পারবে। কেউ হয়তো দেখবে বলবে অনেক স্মার্ট স্মার্ট ছেলে মেয়ে আছে না তোমাদের ক্লাসে? হ্যাঁ, তাদের জন্য নয়, এটা বাকিদের জন্য। তো তারা কি বলে, আমি অঙ্কে খুব ভালো, হ্যাঁ, হিস্ট্রিটা ঠিক পারি না, ইতিহাসটা ঠিক পারি না। আমি আবার একজন বলবে আমি ইংলিশে খুব ভালো, এই বাংলাটা না ঠিক আসে না, আসে না এরকম অনেকে। সব সাবজেক্ট, সব সাবজেক্ট যা যা বিষয় আছে সবগুলোই তৈরি হয়েছে তোমাদের কথা মাথায় রেখে, সেই সিলেবাসটাও তোমার। এখন তোমাকে যদি তুমি যদি এত চুজি হয়ে যাও যে অঙ্ক পারি, হিস্ট্রি পারি না, জিওগ্রাফি পারি না, পরবর্তীকালে দেখবে যে হয়তো যেটাকে অবজ্ঞা করছে যে সাবজেক্টটা, সেই সাবজেক্টেই সে অনেক দূর এগিয়ে গেল। আমাদের পাশে একজন দেখবে ছিল না একজন বিজ্ঞানী,
ছিল তো, আমি ধরে নিচ্ছি উনি হয়তো সেরকম ভালো বায়োলজিটা পারতেন না, পরবর্তীকালে দেখেছেন বায়োলজিটা ভালো। তো তোমরা এখন সবাই প্রত্যেকটা সাবজেক্টে নিজেরা মনোনিবেশ করবে। আর তোমরা একটা জিনিস দেখবে, সেটা হচ্ছে যে মোবাইল নিয়ে যদি বসো না, দেখবে পড়াশোনা খুব তাড়াতাড়ি হয়। হ্যাঁ, হয় না? আচ্ছা, মোবাইল নিয়ে বসলে এই দেখবে এমনি এমনি হচ্ছে তো, রিলস দেখতেই থাকছো, দেখবে দেখবে সময়টা কখন পেরিয়ে চলে যায়। আর যে মনে করে একটু ভয়ে পেয়ে হয়তো বাবা মার বকুনি খাবে, সেই জন্যে সে হয়তো দেখছে না, সে হয়তো পড়ছে, কিন্তু মন
পড়াশোনার দিকে, কেন কি এই বয়সটার দিকে হচ্ছে বিল্ডিংটা দেখতে হয়। এরপরে নিচেটা কি হয়েছে, তো নিচে গাঁথনি হয়েছে, এখানে যদি আমি মাটি দিতাম, তারপরে যদি আমি বিল্ডিং তৈরি করে দিতাম, হতো বড় হতো, কিন্তু ওই বন্যা আছে তো দেখবে ধুয়ে মুছে সব বেরিয়ে গেছে। ষোলো জন লাগবে। স্মার্ট স্মার্ট সব আছে, স্মার্ট। ছেলেদের মধ্যে থেকে আটজন, মেয়েদের মধ্যে থেকে আটজন।
জন্য যা যারা মেয়েরা রয়েছে, ম্যাচিওর্ড হোক ইম্যাচিওর্ড হোক, তারা বিভিন্ন রকম বিভিন্ন অপরাধের সাথে অজান্তে জড়িয়ে পড়ছে, তাদেরকে সচেতনতা করার সাথে সাথে তাদেরকে নিরাপত্তাকে সুরক্ষিত করার জন্য আমি তাদের মুখ থেকেও দু চার কথা শুনে নেব। শুনে নেওয়ার পরে আমাদের মূল বক্তা যিনি রয়েছেন আমাদের এসডিপিও স্যার, যারা প্রত্যেকটা কথাই ভীষণ মূল্যবান, তোমরা খুব মন দিয়ে শুনবে, শোনার পর সেগুলোকে ব্যক্তিগত জীবনে ইমপ্লিমেন্ট করবে, এটা আশা রাখবো। আমি এরপরে উইনার্স টিমের যারা রয়েছে তাদেরকে কথা বলার জন্য। কাজেই যেটা সম্পর্কে তোমার সম্যক জ্ঞান নেই বা তোমাদের সঠিক ধারণা নেই, সেই সমস্ত মাধ্যম দিয়ে তাদের ট্র্যাকের মধ্যে তোমাকে ইনপুট করিয়ে নেয়। এরপর তুমি যখন তাদের কন্ট্রোলে চলে গেলে, তখন তারা যেভাবে তোমাকে অপারেট করবে দেখবে তুমি সেইভাবেই অপারেট হচ্ছ, এবং সেগুলো সবগুলোই ইলিগাল।
পর্যায়ে তোমরা আছো।
এমন কিছু কথা থাকে সেটা মাও জানে না, বাট আমি নিজে জানি আমার সাথে কি হচ্ছে, কোনটা আমার ভালো লাগে। আমি আমাকে ছাড়া আমি কাউকে চিনি না। সুতরাং কি করবে, আগে নিজেকে ভালোবাসবে, যাতে করে মা গর্ব করে বলতে পারে যে ওটা আমার।
কোনো জিনিসের সুব্যবহার যেমন আছে, কোনো জিনিসের কুব্যবহারও আছে। আমরা সেই জায়গাটাকেই সেই জায়গাটাকেই ডিফাইন করব, সেই জায়গাটাকেই তোমাদেরকে বোঝাবো যে ব্যবহার করো, বিজ্ঞানকে ব্যবহার করতে হবে এবং বিজ্ঞানকে ব্যবহার করে কিভাবে আমরা তার ভালো দিকটাকে, আশীর্বাদ যে জায়গাটা, সেই জায়গাটাকে আমরা উপভোগ করতে পারি।
কিন্তু আমরা প্রায়ই দেখছি আমাদের কাছে, পুলিশের কাছে এরকম প্রতিনিয়ত ঘটনা আসছে, যেগুলো তোমরা যারা ইম্যাচিওর রয়েছো এর ভালো মন্দ তফাৎ করার এখনো পর্যন্ত সেই নিজেদের সেই বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে সেটাকে আলাদা করে ঠিক বেঠিক এই জায়গাটাকে প্রমাণ করতে পারছো না বা নিজেদেরকে নির্বাচন করতে পারছো না, সেই জায়গাগুলোতে আমরা তোমাদেরকে আজকে এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে একটার পর একটা আলোচনা চলবে। এখানে রয়েছেন তোমাদের সাথে উপস্থিত রয়েছেন আমাদের lady officer L S I Munna Roy, cyber নিয়ে কিছু কথা বলবেন সাব ইন্সপেক্টর সৌমিক ঘোষ, এবং সর্বোপরি এই টোটাল আলোচনার উপরে গুরুত্বপূর্ণ বিষয়ে আলোকপাত করবেন আমাদের S D P O sir, S D P O Arambagh sir. তো আমরা পর্যায়ক্রমে সেই অনুষ্ঠানগুলোকে একের পর এক তাদের মূল্যবান বক্তব্যগুলোকে ভালোভাবে শুনবো, মন দিয়ে শুনবো এবং সেগুলোকে পার্সোনাল লাইফে আগামী দিন আমাদের কি করতে হবে আর কি কি করতে হবে না সেই জায়গাগুলোকে নির্বাচন করে আমরা এখান থেকে শিখে যাব, যাতে কোনো প্রকার কোনো সমস্যা আমি এবং আমার পরিবেশে, আমার সমাজে, আমার বন্ধু বান্ধব এবং আমার পরিজনদেরকে সেই জায়গায় সহযোগিতা করতে পারি।
এসডিপিও পরম শ্রদ্ধেয় সুপ্রভাত চক্রবর্তী মহাশয় রয়েছেন, আমাদের খানাকুল থানার O C Munshi Hamidur Rahman sir, news অগ্নির এডিটর, এবং সেই সঙ্গে রয়েছেন অন্যান্য পুলিশ আধিকারিক এবং উমেন উইনার্স যে টিম তার পক্ষ থেকে যারা রয়েছেন তাদের প্রত্যেককে আমার বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর সামনে রয়েছেন অভিভাবক, অভিভাবিকা এবং আমার স্নেহাস্পদ সন্তানতুল্য ছাত্রছাত্রীরা। আজ আমার সত্যি গর্বে বুকটা ভরে উঠছে যে এত সুন্দর একটা প্রচেষ্টা, তাতে আমরা সামিল হতে পারছি। ধন্যবাদ জানাই নিউজ অগ্নিকে, কারণ মূলত উনি আমাকে কালকে সরি গত পরশুদিন ফোন করে জানালেন যে এরকম একটা প্রোগ্রাম স্কুলে করা যেতে পারে। মানে এত প্রাসঙ্গিক একটি অনুষ্ঠান বা এত প্রাসঙ্গিক একটি কর্মসূচি শুনে আমার সত্যি ভালো লেগেছিল এবং অত্যন্ত কর্মব্যস্ততা। পরশুদিন ছিল আমাদের গোপালবাবু, আমাদের এক সহশিক্ষকের ফেয়ার, চাইল্ড ম্যারেজ বা সেই সঙ্গে যে সেলফ ডিফেন্স, মেয়েরা বা ছেলেরাও এখন রাস্তায় অত্যাচারিত, তাদেরকে তারা কিভাবে নিজেদেরকে এই যুগের সঙ্গে মানিয়ে নেবে, কিভাবে তারা টিকে থাকবে এই চরম একটা প্রতিযোগিতার যুগে, এই চরম সংকটের অবক্ষয়ের যুগে, তার জন্য ওনারা এসেছেন তোমাদেরকে কিছু বলতে, কিভাবে চলতে হবে তার কিছু প্র্যাকটিক্যাল কিছু জ্ঞান তোমাদেরকে দেওয়ার জন্য। বিদ্যালয়ের তরফ থেকে আমি সত্যি আনন্দিত এবং কৃতজ্ঞ শ্রদ্ধেয় এসডিপিও স্যারের কাছে এবং শ্রদ্ধেয় ওসি স্যারের কাছে যে ওনারা কি পরিমাণ কর্মব্যস্ত থাকেন আমরা জানি, তোমরা হয়তো অনেকেই জানো না যে কি পরিমাণ কর্মব্যস্ততার মধ্যে ওনাদেরকে দিন থানার সঙ্গে, কিন্তু ওনারা যে আমাদেরকে মনে রাখেন বা রেখেছেন এবং সত্যি তোমরা তোমাদের জন্য ওনারা কনসার্ন, চিন্তিত যে স্কুলের ছেলেমেয়েরা সত্যি এই কঠিন পরিস্থিতিতে কিভাবে চলবে, তাদেরকে কিভাবে মোটিভেট করা যাবে, এই চিন্তা ভাবনা যে ওনাদের মধ্যে রয়েছে, এর জন্য সত্যি আমার কৃতজ্ঞতা প্রকাশ করার ভাষা জানা নেই। ওনাদের কাছে আমরা সত্যি কৃতজ্ঞ। যতক্ষণ আজকের এই অনুষ্ঠান চলবে তোমরা অতি যত্ন সহকারে, মনোযোগ সহকারে সেগুলো শুনবে এবং দেখবে এবং মনের মণিকোঠায় সেগুলোকে স্থান দেবে, যাতে করে তোমরা সেইগুলোকে নিজেদের জীবনে কাজে লাগাতে পারো। তোমাদের ভয় পাওয়ার কিছু নেই, তোমাদের এটা পরীক্ষা কিছু নয়, তোমাদের কিছু তথ্য ওনারা দেবেন, কিভাবে চলতে হবে সেই দিক নির্ণয় ওনারা দেবেন।
মধ্যযুগে নারীকে যে ভোগ্যপণ্য হিসেবে দেখা হতো, সমগ্র ঊনবিংশ বিংশ শতাব্দী জুড়ে নারীকে তার সম্মান আত্মমর্যাদায় প্রতিষ্ঠিত করার জন্য শিল্পী, সাহিত্যিক, লেখক, সমাজের সর্বস্তরের মানুষ নানাভাবে প্রচেষ্টা চালালেও আজকে একবিংশ শতাব্দীর বিজ্ঞান প্রযুক্তির যুগে দাঁড়িয়েও এখনো সমাজের দিকে দিকে বিভিন্ন জায়গায় নারী নির্যাতন, নারীর ওপর অমানবিক পাশবিক অত্যাচার। আজ বলাইচক রাজা রামমোহন বিদ্যাপীঠে হুগলি জেলা গ্রামীণ পুলিশের পুলিশ কমিশনার মাননীয় কমনাশিস সেনের উদ্যোগে এবং আরামবাগ এসডিপিও মাননীয় সুপ্রভাত চক্রবর্তীর নেতৃত্বে এবং খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমানের পরিচালনায় এবং খানাকুল সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের আহ্বানে এবং এই সমস্ত কিছুর সঙ্গে বিদ্যালয়ের সংযোগ মাধ্যম হিসেবে কাজ করেছেন বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা মীরা ম্যাডামের তত্ত্বাবধানে এবং বলাইচক রাজা রামমোহন বিদ্যাপীঠের প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকা সকলের সার্বিক সহযোগিতায় আজকে আমাদের এই বিদ্যালয়ে এক সাইবার সচেতনতা, আত্মসচেতনতা, আত্মরক্ষা এবং সমাজ সচেতনতা বিষয়ক আলোচনা তথা প্রশিক্ষণ শিবিরের ব্যবস্থাপনা করা হয়েছে। আমাদের বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক শ্রদ্ধেয় কল্যাণ পাত্র মহাশয়কে তার অতি সংক্ষিপ্ত স্বাগত অভিভাষণ প্রদানের জন্য অনুরোধ করছি। তারপরেই আমরা স্যারেদের হাতে মাইক্রোফোন তুলে দেবো, তারা তাদের মতো। বিদ্যালয়ের প্রাক্তন কর্ণধার মাননীয় জয়দেব অধিকারী মহাশয়, এছাড়াও পুলিশ প্রশাসনের যে সমস্ত আধিকারিক এবং কর্মীবৃন্দ রয়েছেন, যে সমস্ত অভিভাবক অভিভাবিকা এসেছেন এবং স্নেহাস্পদ ছাত্রছাত্রী সকলকে আমি যথাস্থানে স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি এবং অভিনন্দন জানাচ্ছি। আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি প্রশাসনের বিভিন্ন পদস্থ কর্তা ব্যক্তিদের, তাদের এই আন্তরিক উদ্যোগ এবং ঐকান্তিক প্রচেষ্টা ছাড়া এই সচেতনতা শিবির হতে পারত না। আমরা জানি যে পাঠ্য বইয়ের গণ্ডির মধ্যে একটা ছাত্রছাত্রীর পূর্ণাঙ্গ সচেতনতা সম্পূর্ণ হতে পারে না। বিদ্যালয়ের চৌহদ্দির মধ্যে যেমন তার একটা শিক্ষার ক্ষেত্র রয়েছে, তার চেয়ে আরেকটা বড় ক্ষেত্র রয়েছে বাইরের জগৎ, পারিপার্শ্বিক জগৎ সম্পর্কে তার সচেতনতা। সেই পাঠ্য বইয়ের বাইরে অত্যন্ত মূল্যবান এই পদক্ষেপটা আজকে হতে চলেছে। আমি আজকের এই মহতী সভায় যে সমস্ত আমন্ত্রিত অতিথিবৃন্দ এসেছেন, আমরা এখন তাদের একে একে বরণ করে নেব। আমরা একে একে আমাদের এই অতিথিদের বরণ করে নিচ্ছি। আরামবাগের আরামবাগ মহকুমার এসডিপিও মাননীয় সুপ্রভাত চক্রবর্তী মহাশয়কে, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন খানাকুল থানার অফিসার ইনচার্জ মাননীয় মন্ত্রী হামিদুর রহমান, উপস্থিত রয়েছেন নিউজ অগ্নির সম্প্রচারক তথা খানাকুল ব্রাহ্মণ ট্রাস্টের সাধারণ সম্পাদক সুরজিৎ চক্রবর্তী মহাশয়, উপস্থিত রয়েছেন খানাকুল থানার ওসি মাননীয় সৌমিক ঘোষ মহাশয়, উপস্থিত রয়েছেন এএসআই সম্মানীয় মুন্না রায়, উপস্থিত রয়েছেন এএসআই বিজয়ভূষণ লেট এবং মহিলা উইনার্স টিমের মাননীয় খুকুমণি দাস, সুস্মিতা দাস, সুমিত্রা হাসদা, ইতু পাল, মৌ সৎপতি পণ্ডা, এছাড়াও আরও যে সমস্ত বিভিন্ন আধিকারিক রয়েছেন আমাদের মধ্যে, বিভিন্নভাবে চেষ্টা করেছেন, কিন্তু সমস্তটাই কিন্তু বন্দুকের গুলিতে বা শাস্তি দিয়ে হয় না। এই সমাজের যাবতীয় কুপ্রভাবগুলোকে উৎপাটন করতে হলে তার মূলে আমাদের প্রবেশ করতে হবে। সেই উদ্যোগেই বিভিন্ন পদক্ষেপের মধ্যে অন্যতম একটি পদক্ষেপ নেওয়া হয়েছে, যারা আগামী দিনে আমাদের ভবিষ্যৎ নাগরিক এবং অত্যন্ত সচেতন নাগরিক, তাদের মধ্যে যদি সমাজের কুপ্রভাব এবং গুলো কিভাবে দূর করতে হবে সেই শিক্ষাটা দেয়া যায়।
আর এই একটা কথা বলবি না, একটা কথা বলবি না। এই আস্তে আস্তে। এই আগে ওইখানটা প্যাকেট খাবে না, ওইখানটা বাকি রয়েছে।
আচ্ছা, এরাও পেয়েছেন, আপনারাও পেয়েছেন তো? হ্যাঁ, আচ্ছা, এনাদেরকেও দিয়ে দেবে।
এদের দেওয়া আছে।
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah. এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.
সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা পরিচালনায় জগৎপুর মাঝারপাড়া এভারেস্ট ক্লাব। দু হাজার চব্বিশের সময়ে অনুষ্ঠান সময়সূচি: বাইশে কার্তিক শুক্রবার বৈকালে অঙ্কন প্রতিযোগিতা এবং সন্ধ্যা সাতটায় স্থানীয় শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, শেষে অন্নভোগ বিতরণ। তেইশে কার্তিক শনিবার রাত্রি আটটায় দিশা অর্কেস্ট্রা।
চব্বিশে কার্তিক রবিবার রাত্রি আটটায় উজ্জ্বল ডান্স গ্রুপ। পঁচিশে কার্তিক সোমবার বিকেল তিনটে লটারি প্রতিযোগিতা এবং সন্ধ্যায় বিজয়ীদের প্রাইজ বিতরণ অনুষ্ঠান এবং রাত্রিতে প্রতিমা নিরঞ্জন। সবার আমন্ত্রণ জগৎপুর মাঝারপাড়া এভারেস্ট ক্লাবের পক্ষ থেকে।